নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা ছোট গল্প অন্য প্রান্ত। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের গল্প। আর কিছু জানাবার নেই, একমাত্র প্রশ্ন, ক্যান্টেঙ্ক্রাসকে? ডিস্ট্রিক্ট টাউন যখন তখন মোটামুটি সবই আছে ধরে নিচ্ছি, বাজার, স্কুল, হাসপাতাল। প্রশ্নের সাফাইয়ের ব্যাখ্যা জুড়ল অলোকেশ। কিন্তু উকিলদের মধ্যে ক্যান্টেঙ্ক্রাস কে এ আগে থেকে জানা না থাকলে অসুবিধে হতে পারে। সিনিয়র সাব জজ দুর্গানাথ হাসতে লাগলেন, বললেন, ওদের আবার জিজ্ঞাসা, কোন হাকিমটা গ্যারালাস, কোনটা ডেফ অ্যান্ড ডাম্প, কোনটা ব্লকহেড, তা ওরা জানুক। স্টেশনে হাকিম আর কটা, আর উকিল এক মাঠ পঙ্গপাল, শুনে শেষ করা যাবে না। অলোকেশ ব্যস্ততার ভাব দেখালো। আপনি তো অনেক দিন ধরে আছেন, সবাই চেনেন, দিন না নাম কটা টুকে রাখি। Forewarned is forearmed. নতুন এসেছে, মন ওপেন রাখো, প্রিজাজ করা ঠিক নয়। অভিজ্ঞতার নিটল গলায় বললেন দুর্গানাথ। ব্যবহার করতে করতেই জানতে পারবে। ব্যবহার করতে করতে? হাসল অলোকেশ। তার জন্য বুঝি উকিলদের ব্যবহারজীবী বলে? হ্যাঁ, আদালত দুপক্ষেরই শিক্ষালয়। কোর্টের টানা বারান্দা দিয়ে দুর্গানাথ নেজারারেতের দিকে যাচ্ছিলেন। তাকিয়ে দেখলেন অলোকেশের কোর্টে তুমুল কোলাহল। কি ব্যাপার? উকিলের সঙ্গে অলোকেশের বিতণ্ডা চলছে। কি নিয়ে বিতণ্ডা? কান সূক্ষ্ম করলেন দুর্গানাথ। তর্ক স্বাভাবিক আইন প্রসঙ্গ নিয়েই, কেউ কারোর ব্যাখ্যা মানতে চাইছে না, এই নিয়েই কাটাকাটি। তা কি করে হয়? কেন হবে না? এই দেখুন না লাহোর কি বলছে। দুত্তর লাহোর, ভূভারতে আর আপনি জায়গা পেলেন না। জায়গা যাই হোক, আইনের ইন্টারপ্রিটেশনটা দেখতে দোষ কি? এত দূরে কে যায় যে অর্থটা সহজ স্পষ্ট? সহজ আর স্পষ্ট কথা তো অনেকের মাথায় ঢোকে না।
তাতে আমার সন্দেহ কি, নইলে? তা তো বটেই। দুর্গানাথ চলে গেলেন নিজের কাছে। টিফিনের সময় ডেকে পাঠালেন অলোকেশকে। উকিলের সঙ্গে ঝগড়া করছিলেন দেখলুম। সানুকল্প দৃষ্টি ফেললেন দুর্গানাথ। তুমি পারবে কি না ওদের সঙ্গে? দেখুন না কি ইম্পসিবল কাণ্ড, লাহোর রেঙ্গুন দেখায়। তা যা খুশি দেখাক, তুমি চোখ বুজে দেখে যাও, কথা কেন বলো? যা নয় তাই ব্লেম দিয়ে যাবে, আর তাই মুখ বুজে সহ্য করব, অসম্ভব। চোপায় পারবে তুমি? তর্কে পারান্ত হওয়ার জন্য মক্কেল ওকে পয়সা দিয়েছে। দুর্গানাথ গম্ভীর হলেন। তাছাড়া ওর কত সুবিধে, ও দাঁড়িয়ে আছে আর তুমি বসো। দাঁড়ানোর সঙ্গে বসা পারে? দাঁড়িয়ে বা হাত পা ছুটতে পারে, টেবিলে ঘুষি মারতে পারে, ইচ্ছে হলে একটা বই ছুটতে পারে। বসে বসে তুমি কিছুই করতে পারো না। পেপার ওয়েট ছুটতে পারি, চাপরাশিকে বলতে পারি বার করে দিতে। না না, তুমি ওসব করবে কেন? দুর্গানাথ গম্ভীর বললেন, তুমি শুধু কলমে মারবে। অলোকেশকে উপদেশ দেওয়া বৃথা। কদিন পরে ফের হিমাংশু মুখুজ্জের সঙ্গে ঝগড়া বাঁধিয়েছে। হিমাংশু তো কচি জুনিয়র, বছরখানেক বেরুচ্ছে, তার সঙ্গে এমন কি সংঘর্ষের সম্ভাবনা? সরেজমিন তদন্ত করে কমিশনার রিপোর্ট দিয়েছে, তার বিরুদ্ধে অবজেকশন পড়েছে। সেই অবজেকশনের শুনানির দিন আজ। বার তিনেক মুলতুবি নিয়েছে হিমাংশুর মক্কেল। আজ আর মুলতুবি নয়, ডাকো উকিলদের। হিমাংশু বলল, my senior is on his legs in undered court. দাঁতে দাঁত দিয়ে রাগ দমন করলে অলোকেশ। তার আমি কি করব? একটা শর্ট অ্যাডজাস্টমেন্ট দিতে হয়। কই কোনো পিটিশন তো দেখছি না। খসখস করে একটা 12.25 আনার পিটিশন লিখে ফেলল হিমাংশু। পত্রপাঠ রিজেক্টেড, ফের মুলতুবি দেওয়া হয়েছে, আর নয়। সিনিয়র না থাকে, আপনি তো আছেন। অলোকেশ অমিয় চালে বললে, আপনি আরম্ভ করুন। সিনিয়রই সমস্ত বিষয় পোস্টেড, আমি কি জানি? জানেন না তো ওকালতিনামা সই করেছেন কেন? আমি তৈরি নই স্যার। জলের তলা থেকে হিমাংশু বললে, তৈরি নন কেন? তৈরি নন তো মরবেন। আপনার অবজেকশন ওভারলুকড হবে, মরতে তো আর তৈরি হতে লাগে না।
তবে বেশ, রিপোর্টটা একবার পড়ে নিন, অন্তত এতটুকু সময় তো দেবেন। তা দিতে পারি, তবে কাই অল্ট রেকর্ডটা দিন। কোর্টের দিকে হাত বাড়ালো হিমাংশু। রেকর্ড দেব মানে? আপনারা কপি নেননি? হিমাংশু মক্কেলের দিকে তাকালো। মক্কেল বললে, কপি নেবার টাকা সিনিয়রকে দেওয়া হয়েছে, তা নিয়ে নিয়েছেন কি না বলতে পারি না। যাই হোক, কপি নেই, সুতরাং আদালতের নথিটাই দরকার। আদালতের নথি আপনাকে দিলে আমি কি দেখি? আমি কি ফলো করি? অলোকেশ দৃঢ় হলো। I can't part without my records. A high handedness অসহ্য। হিমাংশু ফেটে পড়ল। What do you mean? কথাটা উইথড্র করুন বলছি। অলোকেশও ততোধিক ফাটল। আমি বলতে চাচ্ছি আমাকে আগে শুনুন। কোনো কথা শুনব না, কথাটা উইথড্র করুন, নচেত নিজেই উইথড্র হন। বেশ, আমি চলে যাচ্ছি। কোর্ট থেকে বেরিয়ে গেল হিমাংশু। বলতে বলতে গেল, উকিলের সঙ্গে ব্যবহার করতে জানে না। বারান্দায় এসে হুঙ্কার ছাড়ল, আমি এর শোধ নেব। এরপরই যে জায়গায় বদলি হয়ে এলো অলোকেশ, সেটা একটা সুদূর শহর। এত দূর যেখানে এখনও ইলেকট্রিসিটি পৌঁছায়নি, যেখানে কয়লা নেই, কাঠের রান্না হয়, খবরের কাগজ 1.5 দিন পরে আসে, বেশিরভাগ রাস্তাই কাঁচা, বৃষ্টি হলে খালি পা, আর যততত্র সাপ আনাচে কানাচে, শিকে, রেলিংয়ে, মশারির দড়িতেও। অলোকেশ তখন অনেক শান্ত, ফিলসফিক্যাল ভিউ নিতে শিখেছে, কথা কম কইছে আর মৃদু মৃদু হাসছে। কেউ পাশের কোর্টেই এ কি তুমুল তাণ্ডব। হাকিম চেঁচিয়ে উঠেছে, Walk out of my court. কি ব্যাপার? ব্যাপারটা লঙ্কা দহন। পুরনো একটা মামলার আর্গুমেন্ট করছিল উকিল নিশাপতি বাগচি। হাতে ধরা কতগুলো টাইপ করা কাগজ, তার থেকে সাক্ষীদের জবানবন্দি পড়েছে আর টিপ্পনি ছাড়ছে। কিসের থেকে পড়ছেন? টাইপস্ক্রিপ্ট থেকে। এ পেলেন কোথায়? যেখান থেকেই পাই না কেন, court has no business to enquiry. সে তো সার্টিফাইড কপি নয়, এ স্যারেপটিসাস কপি। তা নিয়ে আপনার কি দরকার? 100 বার দরকার। কোন টাইপিস্ট আপনাকে চোরাই কপি সাপ্লাই করলো তা জানতে হবে। দয়া করে কাগজগুলো আমাকে দিন। আপনি আমাকে চোর বলছেন? নিশাপতি ফোঁস করে উঠল। আপনাকে কিছু বলছি না, বলছি মালটা চোরাই। দেখি দিন। হাত লম্বা করল হাকিম। আমার হাতের কাগজ চেয়ে নেবার আপনার কোনো রাইট নেই। এই কাগজ আমি পকেটে পুরলাম, পারুন তো পকেট থেকে নিন।
বাহ, আপনি অ্যাডমিনিস্ট্রেশনের পিউরিটির জন্য কোর্টের সঙ্গে সহযোগিতা করবেন না? বললাম তো পকেট থেকে নিন। সঙ্গে সঙ্গেই হাকিম গর্জে উঠল, বেরিয়ে যান আমার কোর্ট থেকে। হৈ হৈ রই রই কাণ্ড। কোন কোর্ট? সশস্ত্র চোখে পেশকারকে জিজ্ঞাসা করল অলোকেশ। সেকেন্ড মুনসেফ স্যার, হিমাংশু মুখুজ্জে। হিমাংশু? ও তো ডিরেক্ট রিক্রুট নয়, ও তো বার থেকে এসেছে। তার জন্যই বুঝি কালা পাহাড়। হিমাংশুকে ডাকল অলোকেশ। তুমি এটা কি করলে? কাক হয়ে কাকের মাংস খেলে? নইলে কি করতেন বলুন? আহা, উইক আউট করবে, দেখতেও পেতে না। চোখ অন্য চিন্তায় মগ্ন, নাকের ডগায় কি হচ্ছে দেখতেও পাবে না। রাখুন। শত হলেও তুমি উকিল ছিলে, তুমি যদি এদিক ওদিক ওদের একটু না দেখো। এখন শিল্ডের আরেক দিক দেখছি, উপরে বসে সেটা দেখা যায়, নিচে দাঁড়িয়ে সেটা দেখা যায় না। কিন্তু লাভ কি? পপুলারিটির সার্টিফিকেট পাবে না। এই যুগের সবচেয়ে দামি সার্টিফিকেট হচ্ছে পপুলারিটি। আহা, অফিসার পপুলার কি না? এফিসিয়েন্ট কিনা নয়, পপুলার কিনা। যে ডেফিসিয়েন্ট সেই পপুলার। ও পক্ষের তোড়জোড় কীরকম? সভা সমিতি করছে, শোভাযাত্রা করছে, বয়কট করছে, হিল্লি দিল্লি টেলিগ্রাম পাঠিয়েছে। কি না জানি হবে। শোকাকুল মুখ করল অলোকেশ। সে এখনকার সিনিয়র মুনসেফ, কোর্টেও প্রথম মুনসেফ। তারই এখন এনকোয়ারি করতে হবে, রিপোর্টিং করতে হবে, তারই যত কর্মবৃদ্ধি। আপনার কাজ কিছুই বাড়েনি দাদা। একটা খাম হাতে নিয়ে হাসতে হাসতে হিমাংশু হাজির হলো। কি ব্যাপার? বদলির অর্ডার এসে গিয়েছে। আসতে না আসতেই বদলি? হ্যাঁ, কথায় আছে যদি বদলি চাও উকিলদের সঙ্গে ঝগড়া বাঁধাও। কথাটা ভরল। বাবা, বাঁচলাম। হিমাংশু স্বস্তির নিঃশ্বাস ফেলল। এই একটা জায়গা নাকি? ইলেকট্রিক নেই, কয়লা নেই, খবরের কাগজ নেই। বোকার মতো তাকিয়ে রইল অলোকেশ। কতদিন ধরে সে এই জায়গাতেই আছে, তার একটা বদলির অর্ডার নেই। হিমাংশুকে স্টেশনে তুলে দিতে এলো অলোকেশ। দেখল রাস্তার একটা কুকুর স্টেশনের হাতায় ঘুরছে। তার গলায় দড়ি দিয়ে বাঁধা একটা প্ল্যাকার্ড ঝোলানো, তাতে লেখা সেকেন্ড মুনসেফ। দাদা, চোখ কোনো চিন্তায় মগ্ন, নাকের ডগায় কী হচ্ছে দেখতে পাচ্ছি না। হাসতে হাসতে ট্রেনের জানালা দিয়ে হাত নাড়তে লাগলো হিমাংশু। হিমাংশুকে তুলে দিয়ে শহরে ঢুকতেই রাস্তায় অলোকেশ একটি গাধা দেখতে পেল। চমকে উঠল সর্বাঙ্গ। তার গলায় প্লাকেট ঝুলছে নাকি? না, ঝোলেনি, ঝোলার সময় হয়নি এখনও। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।